যেদিন আল্লাহ পাক সকল রাসূলকে একত্রিত করে জিজ্ঞেস করবেন, তোমাদের দাওয়াতের প্রতি মানুষদের পক্ষ থেকে কিভাবে সাড়া দেয়া হয়েছিল, তারা বলবে, আমরা তো তার কিছুই জানি না, সমস্ত গায়েবের বিষয়ে তুমিই পরিজ্ঞাত। মনে করো, যখন আল্লাহ পাক বললেন, হে মারিয়াম পুত্র ঈসা, আমার সেই নিয়ামতের কথা স্মরণ করো যা আমি তোমাকে ও তোমার মাকে দান করেছিলাম, যখন আমি পবিত্র আত্মা দিয়ে তোমাকে সাহায্য করেছিলাম। তুমি মানুষের সঙ্গে যেমনি দোলনায় থাকতে কথা বলতে, তেমনি বলতে পরিণত বয়সেও আমি যখন তোমাকে কিতাব, জ্ঞান, বিজ্ঞান, তাওরাত ও ইনজিল দান করেছিলাম, যখন তুমি আমারই হুকুমে কাঁচা মাটি দিয়ে পাখি সদৃশ আকৃতি বানাতে, অতপর তাতে ফু দিতে, আর আমার আদেশক্রমেই তা পাখি হয়ে যেত। আমারই আদেশে তুমি জন্মান্ধ ও কুষ্ঠ রোগীকে নিরাময় করে দিতে, আমারই আদেশে তুমি মৃতদের কবর থেকে বের করে আনতে। পরে যখন তুমি তাদের নিকট নবুয়তের এসব নিদর্শন নিয়ে পৌঁছলে, তখন তাদের মধ্যে যারা তোমাকে অস্বীকার করেছিল তারা বলল, এ নিদর্শনগুলো জাদু ব্যতীত আর কিছুই নয়। তখন আমি তোমার কোনো অনিষ্ট সাধন থেকে বনি ইসরায়েলদের নিবৃত্ত করে রেখেছিলাম। আরও মনে করো, যখন আমি হাওয়ারিদের অন্তরে এ প্রেরণা দিয়েছিলাম যে তোমরা আমার প্রতি ও আমার রাসূলের প্রতি ঈমান আনো, তারা বলল, হে প্রভু, আমরা তোমার উপর ঈমান আনলাম, তুমি একথার সাক্ষী থেকো যে আমরা তোমার অনুগত ছিলাম। অতপর যখন এই হাওয়ারিদের দল বলল, হে মারিয়াম পুত্র ঈসা, তোমার প্রভু কি আসমান থেকে খাবার সজ্জিত একটি খাঞ্চা আমাদের জন্য পাঠাতে পারেন? ঈসা উত্তর দিল, সত্যিই যদি তোমরা মুমিন হয়ে থাকো, তাহলে কোনো অহেতুক দাবি পেশ করার ব্যাপারে তোমরা আল্লাহ পাককে ভয় করো। তারা বলল, আমরা শুধু এটুকুই চাই যে মহান আল্লাহর পাঠানো সেই খাঞ্চা থেকে কিছু খাবার খেতে, এতে আমাদের মন পরিতৃপ্ত হয়ে যাবে। তাছাড়া এতে করে আমরা এও জানতে পারব তুমি আমাদের নিকট সঠিক কথা বলেছ। আমরা নিজেরাও এর ওপর সাক্ষী হব। মারিয়াম পুত্র ঈসা আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, হে আমাদের প্রভু, তুমি আমাদের জন্যে আসমান থেকে খাবার সজ্জিত একটি খাঞ্চা পাঠাও। এ হবে আমাদের জন্যে, আমাদের পূর্ববর্তী ও আমাদের পরবর্তীদের জন্যে তোমার নিকট থেকে পাঠানো একটি আনন্দ উৎসব। সর্বোপরি এটা হবে তোমার কুদরতের একটি নিদর্শন। তুমি আমাদের রিজিক দাও, কারণ তুমিই হচ্ছ উত্তম রিজিকদাতা।